নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলিয়াস লাভ কিচেনে নতুন একটা রেসিপি নিয়ে আমি আবার হাজির হয়ে গেছি। আশা করি অন্য অন্য রেসিপির মতো আপনাদের এই রেসিপিটাও ভালো লাগবে। আসুন এই রেসিপিটা কিভাবে আমি বানিয়েছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। এটা বানানোর জন্য প্রথমে একটা পুর বানাবো, সেই পুরটা প্রথমে বানিয়ে নিই। কড়াই আমি সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি, খুব সামান্যই দিয়েছি, এই দু চামচ মতো সর্ষের তেল আমি গরম করতে দিয়েছি। এর মধ্যে কিছু একটা বড় মাপের পেঁয়াজ দিয়ে দিলাম। এই পেঁয়াজটা দু মিনিট দুয়েক মতো আমি ভেজে নেব। খুব বেশি লাল করার প্রয়োজন নেই, জাস্ট একটু কালারটা ট্রান্সপারেন্ট হলেই হয়ে যাবে। এখানে ঝালটা যে যার নিজের প্রয়োজন মতো বুঝিয়ে দেবেন। আমি এখানে তিন চারটে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এরপর এখানে আমি ব্যবহার করব চিকেন কিমা। চিকেন কিমাটা আপনারা চাইলে সেদ্ধ দিতে পারেন বা কাঁচাও দিতে পারেন। আমি এখানে কাঁচাই দিলাম। কাঁচাটা দিয়ে একটু ভাজা করে নেবো, তারপর বাকি প্রসেসে যাব। এখানে চিকেন কিমাটা দেওয়ার পর কিছুক্ষণ আর একটু নেড়ে চেড়ে নেব। এবার স্বাদ মতো নুনটাও কিন্তু এখানে দিয়ে দেবেন। এখানে কিন্তু আরও নানা রকম সবজি পড়বে, সেরকম বুঝে শুধু চিকেন কিমাটার আন্দাজেই কিন্তু নুনটা দেবেন, খুব বেশি নুন দেবেন না। সে স্টেপ বাই স্টেপ যেভাবে দেখাচ্ছি আপনারা করুন, দেখবেন জিনিসটা খুব সুন্দর হবে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে জিনিসটা দেখবেন খুবই সুন্দর হবে, বাড়ির সবার খুব ভালো লাগবে। নুনটা আমি দিয়ে দিলাম, দিয়ে এরপর এটা একটুখানি নেড়ে নিয়ে ঢাকা দিয়ে বসিয়ে রাখবো, কারণ চিকেনটা যেহেতু কাঁচা, এটা থেকে একটু জল বেরোবে, সেদ্ধ হয়ে যাবে। তাহলে ততক্ষণ পর্যন্ত ঢাকা দিয়ে আমি এটা রেখে দেবো। মিনিট পাঁচ ছয় ঢাকা দিয়ে রাখলেই দেখবেন এটা সেদ্ধ। কিমা তো বেশিক্ষণ টাইম লাগবে না, এটা হয়ে যাবে সেদ্ধ। পাঁচ ছ মিনিট পর ঢাকাটা খুলে দেখবো কী হয়েছে। দেখুন চিকেন কিমার যা জলটা ছেড়েছিল, হাই ফ্লেমেই ছিল এটা আমার, জলটা ছেড়ে জলটা কিন্তু শুকাতেও শুরু করে দিয়েছে। অল্প সামান্য একটু জল আছে, এর মধ্যে এক চামচ আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা আমি এখন দিলাম, কিন্তু যখন চিকেনটা দিয়েছিলাম তখন দিলেও দিতে পারেন, কিন্তু এটা দিয়ে দিলে পরে দিলে বেশ একটু ভাজা ভাজা গন্ধ হয়, বেশ সুন্দর লাগে, ওই জন্য আমি একটু পরে দিলাম। এটা দিয়ে একটু নেড়ে নেবার পরে এরপর দিয়ে দেবো বাকি সবজিগুলো। সবজির মধ্যে যে আপনি আপনার পছন্দ মতো সবজি দিতে পারেন। আমি এখানে দিলাম গাজর কুচানো, একটা ক্যাপসিকাম কুচানো, আর একটু কিছুটা পরিমাণ আমি দিয়ে দেবো এখানে বাঁধাকপি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো অন্য অন্য সবজিও কিন্তু প্রথমেই বলেছি ব্যবহার করতে পারেন। সে এখানে দিয়ে দিলাম সবজিগুলোর আন্দাজে নুন। প্রথমে আমি মাংসটার আন্দাজে নুন দিয়েছিলাম, এরপর সবজিগুলোর আন্দাজে নুনটা আমি দিলাম, কেন মাংসটা। আর এখানে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। মাংসটা মাংসটা নুনটা সোক করে নিয়েছে, এরপর সবজিটা সবজিটা নুনটা নেবে। প্রথমে যদি অনেকটা নুন দিয়ে দেন না, তাহলে কিন্তু মাংসটা অনেক বেশি নুনটা লাগবে, ভালো লাগবে না। ওই জন্য স্টেপ বাই স্টেপ নুনটা দিলে কিন্তু জিনিসটা ঠিকঠাক হয়। দিয়ে এরপর এগুলোকে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে, যাতে সবজিগুলো একটু নরম হয়ে যায়, নাহলে এই সবজিগুলো কাঁচা কাঁচা লাগবে, ভালো লাগবে না। এভাবে খানিকক্ষণ মিক্স করে নেওয়ার পর এটা আরেকবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর দেখবেন যে সবজিগুলো নরম হয়ে যাবে, তখন এটা আরেকবার ঢাকা খুলে দেখবো কী হয়েছে।
কিছুক্ষণ পর ঢাকাটা খুলে দেখি যে কী, দেখুন আমার এটা কিন্তু নরম হয়ে গেছে। মাঝে একবার আমি নেড়ে দিয়েছিলাম, এরপর একটু জলটাও পুরো শুকিয়ে গেছে। দেখুন আমার এটা হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। অবশ্য আমার পুরটা কিন্তু পুরোপুরিভাবে রেডি হয়ে গেলো। পুরটা আগে করে নিলাম কেন, পুরটা ঠান্ডা হয়ে গেলে কাজটা করতে আমার সুবিধা হবে, সেই জন্য পুরটা আমি আগেই বানিয়ে রেখে দিলাম। এরপর এটা বানানোর জন্য আমার লাগবে ময়দা। ময়দা ময়দাটা বানানোর জন্য যে রুটিটা বানাবো সেটা বানানোর জন্য নিলাম আমি ময়দা। ময়দার মধ্যে সামান্য দিয়ে দিলাম নুন, আর দিয়ে দেবো আমি এক চামচ চিনি, আর দিয়ে দেবো এর মধ্যে সাদা তেল। সাদা তেলটা ময়ামের অনেক যে ময়াম দেবে সেরকম নয়, তিন চার চামচ মতো আমি দিলাম। এখানে পাঁচশো গ্রাম মতো ময়দা আমার আছে, তো তিন চার চামচ মতো তেল আমি এখানে দিলাম। খুব বেশি ময়াম করার দরকার নেই, একটু অল্প তেল দিলেই হবে আর কি। এরপর তেলটা ভালো করে মেখে নিয়ে এটা ময়দাটা আমি মাখবো উষ্ণ গরম জল দিয়ে। ঠান্ডা জল দিয়ে মাখবেন না, উষ্ণ গরম জল দিয়ে মাখবেন, দেখবেন জিনিসটা রুটিগুলো যে রুটিটা বানানো হবে সেগুলো খুব সফট হবে। এরপর আস্তে আস্তে ময়দাটা আমি সুন্দরভাবে একটা মেখে নেব। খুব নরম করবেন না, মিডিয়াম একটা ডো বানাতে হবে, খুব শক্ত নয় খুব নরমও নয়, এরকম একটা ডো আমরা বানাবো। এখানে ছোটো ছোটো কিছু কিছু টিপস থাকবে যেগুলো আপনারা যদি খেয়াল করেন দেখবেন জিনিসটা আপনার পারফেক্ট হবে। কারণ একটা জিনিস বানাতে গেলে অনেক কিছুই ছোটো ছোটো নিয়ম থাকে, হয়তো আপনি একরকম করেন, আমি একরকম করি, বা অন্য কোথাও আপনি একরকম দেখেছেন। দেখুন এরকম মিডিয়াম মতো করে আমি এরপর এটা একটা কিচেন টাওয়াল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। অন্য কোথাও একরকম দেখেছেন, আমি একরকম বানাচ্ছি। তার জন্যই বলছি যে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকছে। এটা আধ ঘন্টা পর আমি রেস্ট রেখে দেওয়ার পর আধ ঘন্টা পর দেখুন এটা আমার কীরকম হয়েছে। এরপর আমি এটা আরেকবার ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। মেখে নেওয়ার পর আমি এখান থেকে মাঝারি সাইজের লেচি, রুটির মতো লেচি যেরকম বানাই সেরকম আমি এখানে মাঝারি সাইজের লুচি বা রুটি বা পরোটার মাপে লেচিগুলো কেটে নিলাম। এখান থেকে মোটামুটি আমার ছ সাতটা মতো লেচি আমার হয়েছিল। লেচিগুলো হাতের সাহায্যে আমি বলগুলো সমান করে নিয়েছি। এরপর একটা একটা করে লেচিগুলো আমি বেলে নেব। এর পরের স্টেপটা দেখুন আমি কি করছি, এগুলো না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে কোনটার পরে আমি কি করলাম। তাই ভিডিওটা একটু বড় হয়েছে ঠিকই, একটু সময় নিয়ে দেখুন বুঝতে পারবেন জিনিসগুলো। এই সব জিনিসগুলো বাড়িতে বানালে বাচ্চারাও খুব মন দিয়ে খাবে। এগুলো বাড়িতে বাচ্চারা খেতে খুব ভালোবাসে, কিন্তু বাইরে বাইরের বাইরে দিলে এগুলো কিন্তু মোটেও হেলদি হয় না। আমরা যদি একটু কষ্ট করে বাচ্চাগুলোকে বানিয়ে দিই তো ওরা খেতেও পায় আর জিনিসটা হেলদিও হয়, আমরাও শান্তিতে থাকি। বড় রুটিটা বানিয়ে নিয়ে একটা ছোট্ট বাটি নিয়ে এইভাবে কেটে নেব। কেটে এগুলো কেটে নেওয়ার পরে ছোটো ছোটো যে লুচির মতো যেগুলো হলো এগুলো সাইডে রেখে দেবেন। এরপরে এটা কী করব সেটা আপনাদের পরে দেখাচ্ছি, দেখে আপনারা দেখতে থাকুন যে কীভাবে কী করছি আমি এগুলো। এরকমভাবে কয়েকটা বেশ কয়েকটা বানিয়ে নিয়ে আমি ফিরে আসি, ফিরে এসে আবার দেখাচ্ছি কী করব। একটা করে রুটি এরকম নিয়ে নেবো, তারপর ওপরে খানিকটা তেল দিয়ে দেবো।
তেল দিয়ে ওপরে কিছু গুঁড়ো শুকনো ময়দা যেটা হয় সেটা দিয়ে দিলাম। দিয়ে এর ওপরে আরেক রুটি দিয়ে দিলাম। দিয়ে আরেক আবার ওই একই রকমভাবে খানিকটা তেল, আবার এক একটুখানি গুঁড়ো আটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটা রুটি দিয়ে দিলাম। এরকম করে আমি তিনটে কি চারটে এরকম করে করে করবেন, দেখবেন যে জিনিসগুলো ঠিকঠাক হবে। তবে চেষ্টা করবেন যে যারা নতুন নতুন বানাবেন তিনটে করে বানানোর, সেটাতে কাজটা খুব সহজ হয়। চার পাঁচটা দিলে হয়তো কাজটা তাড়াতাড়ি হয়, কিন্তু যারা নতুন বানাবেন না একটু অসুবিধা হবে। তো কারণ এই রুটিগুলো বানিয়ে একটু খুলতে হয়, তো তখন খোলার সময় একটু আপনাদের ঝামেলা হতে পারে যারা নতুন বানাবেন। আর যাদের প্র্যাকটিস আছে তারা তো পারি, একটা অনেকগুলো করেও করে নিতে পারে। দিয়ে তিন যখন ওগুলো দেওয়া হয়ে গেলো এভাবে একই রকমভাবে এটা বেলে নিলাম। বেলে নিয়ে তাওয়া গরম করতে দিয়ে রেখেছি আমি, সেখানে দিয়ে দিলাম। এটা একটু সেঁকতে হবে, সেঁকাটা কিন্তু খুব কড়া নয়, একটু হালকা করে সেঁকে নিতে হবে। একটু হালকা করে সেঁকে নিলেই এগুলো কিন্তু নিজে থেকে খুলে আসবে। একটু হাত দিয়ে খুল টানলেই না এগুলো খুলে আসবে খুব সুন্দরভাবে। ওইভাবে দু পিস এদিক ওদিক আমি সেঁকে নিয়েছি কয়েকটা। তারপর দেখুন এভাবে হাত দিয়ে টানলেই না সুন্দরভাবে এগুলো খুলে খুলে চলে আসবে। তার মানে আমার রোলের শিটটা তৈরি হয়ে গেল। এরকমভাবে এই জিনিসগুলো প্রত্যেকটা আমি খুলে নিয়ে ফিরে আসছি। তারপর আমি রোলটা কীভাবে মুড়েছি সেটা আপনাদের দেখাচ্ছি। এই যে আমি রোলের শিটটা নিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন কতটা পাতলা হয়েছে। এরপর যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটাও আমার ঠান্ডা হয়ে গেছে। এরপর একটা সাইডে খানিকটা আমি দিয়ে দিলাম রোলটা, যে পুরটা বানিয়েছিলাম সেই পুরটা। আর একটা বাটির মধ্যে ময়দা আর আর জল দিয়ে একটু গুলে রেখেছিলাম, ব্যাটার মতো করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম এখানে। দিয়ে সেটা এটা সিল করার জন্য ময়দা জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে রেখেছিলাম, সেটা চারপাশে লাগিয়ে দিলাম। লাগিয়ে দিয়ে আপনারা দেখতে থাকুন কীভাবে জিনিসটা আমি মুড়ছি। জাস্ট এইভাবে মুড়ে নেবেন। আপনারা আমার হাতটা খেয়াল করুন, তাই আপনারা বুঝতে পারবেন কীভাবে মুড়ছি। দিয়ে এইভাবে মুড়ে জিনিসটা সিল করে দেবেন, তাহলে কিন্তু জিনিসটা দেখুন কত সুন্দর হয়ে গেছে। এটা কোনো রকমভাবেই তেলে দিলে কিন্তু খুলবে না। আমি আর একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি বোঝার সুবিধার জন্য, একটু মন দিয়ে দেখে নিলেই বুঝতে পারবেন যে এটা কীভাবে মোড়া হয়। হয়তো অনেকে জানেন, কিন্তু অনেকে তো এরকম থাকেন যে জানেন না, তাদের জন্যই আমি একটু দু একটার বেশি দুটো দেখিয়ে দিচ্ছি। হয়তো অনেকের বিরক্ত লাগবে যারা জানে যে বেশি দেখানো হয়ে যাচ্ছে, কিন্তু অনেকে জানেন না, তাদের জন্যই আমি কিন্তু দ্বিতীয়টা দেখাচ্ছি। বন্ধুরা, যদি আমার রান্নাগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই অন করে দেবেন, যাতে আমার আপলোড করা যে কোনো ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যেতে পারে। ভিডিওগুলো লাইক শেয়ার করবেন, আর ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে আপনাদের। আমার এইভাবে কয়েকটা আমি করে নিই, করে নিয়ে এবার তেলটা আমার গরম করতে দেওয়াই ছিল, মিডিয়াম হিটে তেলটা গরম করতে দিয়ে রেখেছি। এরপর এগুলো আমি একটা একটা করে এর মধ্যে দিয়ে দেবো। ফার্স্টে কিন্তু খুব বেশি হাই হিটে ভাজবেন না, যে কোনো জিনিস খুব হাই হিটে ভাজলে কিন্তু জিনিসটা ভালো হয় না, ভেতরগুলো কাঁচা থেকে যায় আর বাইরেটা কিন্তু লাল হয়ে যায়। ওই জন্য মিডিয়াম হিটে ভাজাই সবসময় একটু সুন্দর হয়। এটা মিডিয়াম আঁচে ভাজতে ভাজতে যখন একটু হালকা লাল হয়ে আসবে তখন এগুলো একটু উল্টে দেবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত এটা কিন্তু মিডিয়াম হিটেই ভাজবেন, তাহলে জিনিসটা খুব সুন্দর হবে।
দেখুন এগুলো ভাজাটা আস্তে আস্তে হয়েই আসছে। এরপর আমি আস্তে আস্তে দেখবো যে কি একটা দিক দিয়ে হয়েছে কি না, তাহলে আমি কিন্তু এগুলো আস্তে আস্তে উল্টাতে শুরু করব। দেখুন এক ওদিকটা একটু হয়েছে মনে হচ্ছে, এরপর আমি এগুলো কিন্তু উল্টে দিচ্ছি একবার। এগুলো আমার উল্টানো হয়ে গেছে। আরও আরও কিছুক্ষণ ভাজা হবে, আর একটা সুন্দর বেশ গোল্ডেন কালার আসবে, তারপর তুলবে। এরকম সাদা সাদা তুললে কিন্তু দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। যখন বেশ গোল্ডেন কালারটা হবে দেখতেও বেশ সুন্দর লাগবে, এটা খেতেও সুন্দর লাগবে। এরকম করে মিডিয়াম আঁচে ভাজলে কিন্তু জিনিসগুলো খুব ক্রিস্পি হবে। আর হাই হিটে ভাজলে ওপরটা কালার হয়ে যাবে, কিন্তু আপনার ক্রিস্পি লাগবে না। দেখুন, দেখেই বুঝতে পারছেন যে কালারটা কত সুন্দর এসে গেছে। এরপর এখান থেকে আপনার এরপর আমি এগুলো আরেকবার সামান্য একটুখানি উল্টে দিয়ে সামান্য কিছুক্ষণ রেখে আমি এগুলো তুলে নেব। এরপর আমার এগুলো মোটামুটি হয়ে গেছে। এগুলো পরিবেশনের জন্য আমার সম্পূর্ণভাবে তৈরি। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এটা আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা আপনাদের কাছে আমি বিদায় নিলাম।